নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ssc আজ কলকাতা হাইকোর্টে উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলার শুনানি, বিস্তারিত জেনে নিন। আরও অপেক্ষা বাড়ল চাকরি প্রার্থীদের। উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় ফের তারিখ দেওয়া হলো। পরবর্তী শুনানির তারিখ আঠাশে জুন। দীর্ঘ অপেক্ষার পর আজ কলকাতা হাইকোর্টে উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগ মামলার শুনানি হয়, তবে কোনো নির্দেশ দেওয়া হলো না। ফের পরবর্তী শুনানির তারিখ দেওয়া হলো। এদিন কমিশন তার নিজের বক্তব্য তুলে ধরেছে। ssc র বলা শেষ হয়েছে। পরবর্তী শুনানিতে বিরোধী পক্ষ জবাব দেবে বলে জানা গেছে। আপার প্রাইমারি পরবর্তী শুনানি ফিস্ট মাস্টার হিসেবে রাখা হয়েছে। বেশ কয়েক হাজার চাকরি প্রার্থী আদালতের দিকে তাকিয়েছিলেন। আপার প্রাইমারি মামলার শুনানি নিয়ে হতাশ হয়েছে চাকরি প্রার্থীরা। এছাড়াও আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে ssc শিক্ষক নিয়োগ দীর্ঘ অপেক্ষার পর আজ কলকাতা হাইকোর্টের উচ্চ প্রাথমিক অর্থাৎ আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ মামলার শুনানি রয়েছে। আজ দুপুর দুটোর সময় আপার প্রাইমারি মামলার শুনানির জন্য তালিকাভুক্ত হয়েছে। বেশ কয়েক হাজার চাকরি প্রার্থী আদালতের দিকে তাকিয়ে আছেন। আপার প্রাইমারি মামলার শুনানি বারে বারে পিছিয়ে যাওয়ার হতাশ হয়েছে চাকরি প্রার্থীরা। অর্থাৎ আপনারা জানেন যে আপার প্রাইমারি যে সমস্ত শিক্ষকরা যোগ্য না অযোগ্য তারা কিন্তু জানে না, কিন্তু ssc এখনও যোগ্য অযোগ্যদের কিন্তু তালিকা দিতে প্রস্তুত নয়। দীর্ঘ দশ বছরে নিয়োগ যন্ত্রণায় অবসান কবে হবে প্রশ্ন তুলছেন চাকরি প্রার্থীরা। সরকারি স্বচ্ছতার অভাবে থমকে গিয়েছে নিয়োগ প্রক্রিয়া, ক্ষোভ প্রকাশ করছে চাকরি প্রার্থীরা। নিজেদের প্রাপ্য আদায় করতে রাজপথে বারে বারে আন্দোলন করছেন চাকরি প্রার্থীরা। তবে নিয়োগ প্রক্রিয়া দীর্ঘ তেরো বছরেও শেষ হয়নি। চাকরি প্রার্থীদের দাবি, প্রথম কাউন্সিলিংয়ের পরে দ্রুত দ্বিতীয় কাউন্সিলিং শুরু করতে হবে এবং যোগ্য প্রার্থীদের অবিলম্বে নিয়োগ করতে হবে। উচ্চ প্রাথমিকে প্রায় ন হাজার প্রার্থীর স্কুল বাছাই অর্থাৎ কাউন্সিলিং প্রক্রিয়া শেষ হয়ে গেছে, যদিও দ্বিতীয় দফায় প্রায় দু হাজার প্রার্থীর কাউন্সিলিং প্রক্রিয়া বাকি আছে। নিয়োগ প্রসঙ্গে এক চাকরি প্রার্থী জানান, উচ্চ প্রাথমিকে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশ শূন্য পদে মধ্যে মেধা তালিকায় নাম উঠেছে তেরো হাজার তিনশো চৌত্রিশ জনের। এর মধ্যে আট হাজার নশো জনের প্রথম কাউন্সিলিং হয়েছে, দ্বিতীয় কাউন্সিলিং বাকি আছে, ফের তারিখ দেওয়া হয়েছে। আজ উচ্চ প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত মামলায় পরবর্তী হবে ডিভিশন বেঞ্চে।